ছাই, পেঁপের খোসা, পেঁপে পাতা, ভিনেগার, চুন ইত্যাদি ছাড়া খুব সহজেই শিং মাছ পরিষ্কার করার সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। শিং মাছ খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, কিন্তু বাজার থেকে শিং মাছ কিনে আনি না পরিষ্কার করার ভয়ে। তো আজ আমি আপনাদেরকে শিং মাছ পরিষ্কার করার খুবই সহজ পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতিতে অনায়াসে আপনারা পাঁচ থেকে ছয় কেজি শিং মাছ পরিষ্কার করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নিই খুবই সহজ পদ্ধতিতে শিং মাছ কিভাবে পরিষ্কার করছি। তো এখানে আমি দেড় কেজি শিং মাছ নিয়েছি। দেখতে পাচ্ছেন শিং মাছগুলো কিন্তু একদমই তাজা। তো শিং মাছ এই তাজা অবস্থায় কাটা যায় না, তাই আমি শিং মাছগুলোর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তাহলে শিং মাছগুলো নিস্তেজ হয়ে যাবে আর সহজে শিং মাছগুলো কেটে নেওয়া যাবে। তো শিং মাছগুলোর উপর এক চামচ পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো বেশ কিছুক্ষণ সময় লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, মাছগুলো নিস্তেজ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি মাছগুলো নিস্তেজ হয়ে গেছে। তো আপনারা এইভাবে লবণ দিয়ে শিং মাছ নিস্তেজ করে নেবেন, এরপর শিং মাছগুলো কেটে নিলে খুব সহজে কেটে নিতে পারবেন। তো এখন আমি শিং মাছগুলোকে খুব ভালোভাবে কেটে পানি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ লবণ দেওয়ার ফলে শিং মাছগুলো কিন্তু একদম পিছলা পিছলা হয়ে যায়। তো শিং মাছগুলো কেটে নিয়েছি, শিং মাছের মাথাগুলো আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে মাথা সহ কেটে